গালি ছাড়া তো সংসারই চলে না, গালি ছাড়া তো এই সমাজে বন্ধুত্বও হয় না। বাংলাদেশে গালি হয়ে গেছে এখন পান্তা ভাত, অথচ কেউ কবিরা গুনাহগার হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে গালি দেয়। সিবাবুল মুসলিমি ফুসুকুন, নবীর হাদিসে স্পষ্ট, মুসলমানকে গালি দেওয়া কবিরা গুনাহ। এ রাস্তায় দেখবেন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা, দোকানদার, স্বাভাবিক মানুষগুলো পর্যন্ত, সুবহানাল্লাহ, হয়তো দুনিয়ার লাইনে, টাকা পয়সার লাইনে পিছায় আছে, কিন্তু গালির লাইনে পিছায় নাই। বড় লোকরাও এত সুন্দর গালি দিতে পারবে না যেই গালি সে দিবে। এমন গালি দেওয়া দিবে, 10 বছর পর চেহারাটা দেখলেও আপনার কলিজায় একটা কামড় দিয়ে উঠবে, ও তো এই গালি দিয়েছিল। তো আপনারে গালি না, আপনার বাপ তুলে গালি, আপনার মা তুলে গালি, আর পাগলে ভেবেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক লাফে জান্নাতে চলে যাবে। এই যে গালি দিলা, মুসলমানের দিল ভাঙলা, যতদিন সে ক্ষমা না করবে আল্লাহ তো তোরে ক্ষমা করবে না। নবী বলেন, মুসলমান সে যার জিহ্বা থেকে আর হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আগে বলেছেন জিহ্বার কথা, পরে বলেছেন হাতের কথা, কারণ হাতের মাইরের চাইতে জিহ্বার আঘাত ভয়ানক। হাতের মাইরের চাইতে জিহ্বার আঘাত ভয়ানক। বিগত ফ্যাসিস্টরা হাত দিয়ে তো কম মারে নাই, 16 বছরই মেরেছে। ওই শাপলা চত্বরের মাইর বলেন, বিভিন্ন সময়ের মাইর বলেন, কিন্তু যখন মুখ দিয়ে ওই রাজাকার, রাজাকার, রাজাকারের নাতিপুতি একটা কথা বলে ফেলেছে, তখন হাজারটা মাইরের চাইতে কিন্তু প্রতিবাদ এবং আন্দোলনের ভেতরে আগুন বেড়ে গেছে, আগুনের ভেতরে ঘি পড়েছে। তো মুখ এমন একটা জিনিস, বড় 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 ভয়ানক। কিয়ামতের দিন বুখারীর হাদিস, নবী বলেন, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে মুখের কথার কারণে। অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে মুখের কথার কারণে। এমনকি নবী বলেন, দুইটা জিনিস নিয়ন্ত্রণে রাখার গ্যারান্টি দিতে পারলে আমি নবী জান্নাতের গ্যারান্টি দিব। দুইটা জিনিস, এক নাম্বার জিহ্বা, দুই নাম্বার লজ্জাস্থান। যদি উম্মত এই দুইটা হেফাজতের গ্যারান্টি দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব।